অটিজম আর ADHD-র পার্থক্য কি আজ জানব। নমস্কার, আমি Dr.Diptanshu Das. আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের সাথে কাজ করছি। দেখুন, অটিজম একটা কানেকশনের প্রবলেম। আমি যদি আপনার সাথে কানেক্ট না করতে পারি, যে প্রবলেমটা, সেটা হচ্ছে অটিজম। হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম, এবং সেখানে বাচ্চাগুলো কয়েকটা বেসিক প্রবলেম নিয়ে প্রেজেন্ট করে। বাচ্চাটা হয়তো আই কন্ট্যাক্ট করছে না, সরাসরি আপনার চোখের দিকে তাকাচ্ছে না, নিজের রাজ্যে হারিয়ে রয়েছে, এবং যেহেতু এরা কমিউনিকেট করতে পারছে না, এমন কিছু আচরণ করছে যেটা সোশ্যালি অ্যাকসেপ্টেবল নয়। এরা অনেক সময় নিজেদের মনে অ্যাংজাইটি হয় এবং তারা কতগুলো রিপিটেটিভ বিহেভিয়ার্স করে যেটা তাদের কিছুটা রিলিফ দেয়। দেখুন, এই রিপিটেটিভ মুভমেন্টস কিন্তু আমরাও করে থাকি। ভাবুন, একটা পেন নিয়ে হাতে এরকমভাবে করছি। অনেকে ফিজেট টয়েস দিয়ে খেলতে ভালোবাসে। সুতরাং বড়দের মধ্যে, আমাদের মধ্যেও এরকম জিনিস দেখা যায়। সুতরাং বাচ্চাদের মধ্যে এটা হওয়াটা অস্বাভাবিক নয়। অস্বাভাবিক হচ্ছে যখন আর্লি বয়সে এটা হচ্ছে এবং তারা একটা জোনে আটকে যাচ্ছে। যখন আমরা ADHD-র কথা বলি, অনেক সময় অটিজমের সাথে ওভারল্যাপ থাকে, আবার অনেক সময় আলাদাভাবেও ADHD হয়। ADHD জিনিসটা কি? Attention deficit hyper activity disorder. তার মানে এর মধ্যে দুটো কম্পোনেন্ট থাকতে পারে, অ্যাটেনশন ডেফিসিট আর হাইপার অ্যাক্টিভিটি, মানে ছটফটে ভাব, বাচ্চা কনস্ট্যান্ট এদিক ওদিক করছে, এই ধরনের। এর সাথে আরেকটা কম্পোনেন্ট থাকে, সেটা হচ্ছে ইম্পালসিভিটি, মানে নিজেকে কন্ট্রোল করার যে ক্ষমতা সেটা কম থাকা, হঠাৎ করে একটা জিনিস করে ফেলা, কিংকর্তব্য বিমূঢ় হওয়া, সেরকম একটা ব্যাপার। মানে হঠাৎ করে কেন সে করলো সেটা হয়তো ব্যাখ্যা পাওয়া যাবে না। এবার অটিজম আর ADHD-র কানেকশন কি? অটিজমে বাচ্চা বাকিদের সাথে কানেক্ট করতে পারছে না, কিন্তু সে কি কানেক্ট করতে চায় না? না, এরকম না। সে যদি কানেক্ট করতে চায় এবং রাস্তা না জানে, তার মধ্যে তো একটা রেস্টলেসনেস জন্মাবে। এই রেস্টলেসনেসটা আমরা দেখতে পাই। সে যখন বাকি জিনিসও ঠিকমতো কানেক্ট করতে পারছে না, কি করছে? সে একটা জিনিস থেকে আরেকটা জিনিস জাম্প করছে, আরেকটা জিনিস থেকে আরেকটা জিনিস। দেখুন, আমাদের মাথায় কনস্ট্যান্টলি আলাদা আলাদা আইডিয়াস আসছে। এই যে ভিডিওটা দেখছেন, এর মাঝখানে আপনার কিন্তু অন্য অনেক রকম জিনিস মনে এসেছে, সেগুলোতে আপনি না গিয়ে বা সেগুলোতে মোমেন্টারিলি গিয়ে আপনি আবার ফেরত এসেছেন, এবং এই ক্যাপাসিটি যদি না থাকে তাহলে ADHD, attention deficit. সে মন দিতে পারছে না, কারণ মনটা তার লাফাতে লাফাতে কোথায় যে চলে যাচ্ছে সে কন্ট্রোল করতে পারছে না। অটিজমে যখন আমরা দেখি ADHD symptoms রয়েছে, বাচ্চা শান্তভাবে একটা জায়গায় বসে না, এবং শান্তভাবে না বসলে সে আরও কানেক্ট করতে পারবে না। সুতরাং তখন আমাদের সেই মেকানিজমের উপর কাজ করতে হয়। যখন আমরা একটা বাচ্চার শুধু ADHD দেখি, জেনারেলি I কন্ট্যাক্টের কিন্তু প্রবলেম থাকে না। তার মানে একটা ছোট্ট জিনিস, ধরা যাক আই কন্ট্যাক্ট, আমায় বলে দেবে তার ADHD শুধু না তার অটিজমও থাকতে পারে। যদিও আমি একদম স্ট্রিক্ট সেন্সে বলছি না, সুতরাং এটা নেই মানেই ওটা ধরে নেবেন, এতটা সহজ জিনিসটা নয়। কিন্তু আমি যদি ওভারঅল বলি, বাচ্চা ডাইরেক্টলি কানেক্ট করতে অসুবিধা নেই, হয়তো বাচ্চা ইন্টেলিজেন্ট, কিন্তু বাচ্চা মন দিতে পারছে না। বাচ্চা কখনো এক্ষেত্রে ইনঅ্যাটেন্টিভ হয়, কখনো হাইপার অ্যাক্টিভ হয়, কখনো দুটোই হয়। কিন্তু এই যে পুরো প্যাটার্নটা যেইমাত্র অটিজমের সাথে আসছে আর যেইমাত্র আইসোলেটেডভাবে আসছে, দুটো আলাদা জিনিস। অটিজমের মধ্যে আমরা ADHD-র লক্ষণ দেখতে পাই, ADHD-র মধ্যেও আমরা অটিজমের সাথে ওভারল্যাপ পাই। কিন্তু একটা কথা বুঝুন, এই যে নিউরো ডাইভার্স স্পেকট্রাম আমরা যখন বলছি, যার মধ্যে এটাও রয়েছে ওটাও রয়েছে, আমরা বাকিদের থেকে আলাদা, আমরা এটাকে এনেবলিং ফরম্যাটে ভাবছি না যে কোথায় এদের সাপোর্ট প্রয়োজন। যদি আমরা সেইভাবে ভাবি, আমরা কিন্তু এখানে হেল্প আউট করতে পারবো। তাহলে আপনি একটা কথা ভাবুন যে এই যে বাচ্চাগুলো অটিজম হোক ADHD হোক, এদের সাপোর্ট প্রয়োজন। আমরা এই ডিস্টিংশনের পিছনে পড়ে যাই, কিন্তু এই ডিস্টিংশনটা এক্সপার্টদের জন্য, তারা নেক্সট কি করবেন সেটার জন্য, কিন্তু আপনার জন্য এটা রেলেভেন্ট না। আপনার জন্য রেলেভেন্ট যে আপনার বাচ্চার কি হয়েছে এবং কিভাবে তাকে হেল্প করব। এই টেকনিক্যালিটিসে চলে গেলে তখন কিন্তু আপনি রাস্তা খুঁজে বের করতে পারবেন না। এবং ওষুধ দেওয়া, ওষুধের ক্ষেত্রে এই জায়গাটার একটা ডিফারেন্স রয়েছে। যখন আমরা বলি যে একটা বাচ্চার অটিজম রয়েছে, অনেকে ওষুধ দেন, কিছু কিছু ওষুধ এর মধ্যে সাপ্লিমেন্ট ক্যাটাগরিতে পড়ে, কিছু কিছু ওষুধ আছে যেগুলো ওষুধ ক্যাটাগরিতে পড়ে। অনেকে রিসপেরিডন বা অ্যারিপিপ্রাজল এই ধরনের কিছু ওষুধ দেন, কিন্তু যখন শুধু ADHD আছে, আমরা মিথাইলফেনিডেট ধরে বলে একটা ওষুধ দিই, আমরা অ্যাটোমক্সেটিন বলে একটা ওষুধ দিই, এই ধরনের কিছু ওষুধ দিয়ে থাকি। তাহলে কোন ওষুধ দেব যদি দিতে চাই? সাধারণত 5 বছরের আগে আমরা এ ধরনের ওষুধ ব্যবহারও করি না, কিন্তু ওই টেকনিক্যালিটিসে এখনই যাব না। তাহলে আমাদের জন্য সেটা প্রয়োজন যখন আমরা যারা এই ব্যাপারে স্পেশালিস্ট তারা ডিসিশন নিচ্ছি। কিন্তু আপনার কাছে যেটা প্রয়োজন যে আপনার বাচ্চার কোথায় সমস্যা আপনি দেখছেন, সেটা যখন আপনারা এসে বলবেন, আমরা আপনাকে নেক্সট সাপোর্ট দিতে পারবো। সুতরাং যদি মনে করেন আপনার বাচ্চার সাপোর্ট দরকার, ইগনোর করবেন না, স্টেপ নিন। কিভাবে স্টেপ নেবেন সেটার জন্য আমরা আরও ভিডিওস রেখেছি, আপনারা দেখুন এবং যদি প্রয়োজন পড়ে আমাদের নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করুন, অবশ্যই আমরা সাহায্য করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।